নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি নতুন আরেকটি রিডিংয়ের সাথে। তো আমি আজকে দেখব আপনার পার্টনার, আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তারা কি ভাবছেন, কি ফিল করছেন, কিছু কি নতুন কিছু ভাবলেন আপনার জন্য, এই সমস্ত বিষয়গুলো দেখার চেষ্টা করব। ঠিক আছে, রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করবে না সেটা নেবেন না। রাশিভিত্তিক রিডিং একদম নয়, যেটা হাইলাইটেড হয় আমি সেইটাই কিন্তু বলে দিই। ওকে, তো আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, কারণ আপনাদের এনার্জিটা পাওয়া খুব প্রয়োজন। Ten of one, ten of swords and কিন্তু সেভেন অফ সোর্স রয়েছে। দেখুন, আপনার পার্টনার আপনার সাথে যে জিনিসগুলো করেছিল, খারাপ ব্যবহারগুলো করেছে, আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশানস আমি দেখতে পাচ্ছি এখানে, বা অনেকের পার্টনার মিথ্যা কথা বলেছিল, সেই সিচুয়েশানসগুলো ওনার লাইফে কিন্তু ব্যাক টু ব্যাক হচ্ছে। উনি আপনাকে চিট করেছিল যদি একটা সময়, এখন দেখা যাচ্ছে যে উনি কিন্তু কোথাও না কোথাও থেকে চিটেড হচ্ছেন। ঠিক আছে, সেই চিটিংটা হচ্ছে এবং কতটা পেন তাতে হয়, একটা মানুষকে পেন দিলে কতটা পেন ব্যাক করতে হয়, ব্যাক হয়, সেটা বুঝতে পারছেন। অ্যাকচুয়ালি উনি কিন্তু ওনার কর্মা রিটার্ন হচ্ছে, উনি এখন পেনফুল সিচুয়েশানসের মধ্যে রয়েছে এবং আপনার প্রতি করা অন্যায়গুলো কিন্তু একটু একটু করে বুঝতে পারছে। ঠিক আছে, জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস। নেক্সট দেখব কি আছে। The Chariot and the Ten of Pentacles. দেখুন, একটা সময় আপনার আপনাদের মধ্যে তো কিছু কাস্ট কালচারের ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি, ক্যান্সার কাস্ট কালচার কিছু ডিফারেন্স রয়েছে, কিন্তু ডিফারেন্স থাকলেও বা থাকলেও হয়তো সেইখানে ফ্যামিলি কিছু হিন্ড্রেন্স তৈরি করেছে, অবস্টাকলস তৈরি করেছে, ফ্যামিলি কিছু মা ফ্যামিলিও অনেকে কিন্তু মানতে চাননি, সেই জায়গাগুলো উনি রিয়ালাইজ করছেন। এবং তার থেকেও বড় কথা হলো আপনিও কিন্তু ওনার ফ্যামিলির জন্য কিন্তু অনেক কিছু করেছিলেন। ঠিক আছে, অত কিছু ভাবেননি যে ওনার ফ্যামিলি মানবেন কি মানবেন না, এসব বিষয়গুলো না ভেবেই কিন্তু আপনি ওনার ফ্যামিলির জন্য কিন্তু অনেক কিছু করেছেন। কিন্তু সেই সময় উনি রাইট রং কোনটা কি উনি কিন্তু বিচার করতে পারেননি, যেটা যে যেরকম বলেছিল উনি সেরকমভাবেই আপনার সাথে সেই জিনিসগুলো না ভেবে চিনতে আপনার সাথে খারাপ করে চলে গেছে। ঠিক আছে, Nine of Cups, Cancer, Scorpio, Pisces and the High Priestess. এখন বুঝতে পারছেন যে আপনি একজন সঠিক মানুষ, আপনি একজন, আপনার ভেতরে রয়েছে গাইডিং কোয়ালিটিস, ভাইবস এবং পজিটিভ ভাইবস রয়েছে, যে ভাইবস আপনি সর্বদা ওনাকে ঠিকঠাকভাবে গাইড করতে পারেন, ঠিকঠাকভাবে নলেজ ওনাকে দিতে পারেন, অথচ এবং ওনাকে ঠিকঠাক আন্ডারস্ট্যান্ডও করতে পারেন। এটা উনি বুঝতে পারছেন। যত উনি বুঝতে পারছেন তত কিন্তু উনি আপনার প্রতি আপনি হয়ে গেছেন ওনার লাইফের উইশ ফুলফিলমেন্ট। ওকে, এবং যেটা দেখতে পাচ্ছি যে এই যে এনার্জিটা রয়েছে, যেহেতু উনি নিজেই অন্যায় করে বসে রয়েছেন, সেই জন্য উনি কিন্তু এখন আপনার কাছে মিস্টেরিয়াস। মিস্টেরিয়াস থাকলেও কিন্তু ওনার রাইট রঙের একটা বিচার উনি বুঝতে পারছেন। এই ইনফ্যাক্ট উনি যে মিস্টেরিয়াস তাও কিন্তু না, আপনিও কিন্তু ইকুয়ালি মিস্টেরিয়াস হয়েই রয়েছেন। নিজের এক্সপ্রেশনস ফিলিং কিন্তু বোঝাতে চাইছেন না। উনি ধীরে ধীরে আপনার প্রতি কিন্তু অ্যাট্রাক্টেড হচ্ছে এবং আপনার সাথে কিন্তু কমিটমেন্টের জায়গায় উনি যেতে চাইছেন, চাইছেন আপনার সাথে সব কিছু ছেড়ে দিয়ে একটা ম্যারেজের জায়গা তৈরি করতে। আপনি যেমন চান উনিও ঠিক সেরকমই চাইছেন, ঠিক আছে? নেক্সট কি এনার্জি আছে? Please guide me. Okay, King of Swords and the Page of Pentacles. দেখুন, King of Swords, Gemini, Libra, Aquarius. উনি তো একটু লজিক্যাল, প্র্যাকটিক্যাল এবং কারো কারো পার্টনার ভীষণ রাগী টাইপের মানুষ, ঠিক আছে? নিজেকে কখনোই, যখন আপনারা সম্পর্কে ছিলেনও না, তখনও কিন্তু উনি নিজের এক্সপ্রেশন ফিলিংসটাকে না শো করতো না। কেন শো করতো না বলুন তো? কারণ উনি মনে করেন যে শো করলে দুর্বল হয়ে যাব। উনি নিজেকে একটুখানি একটু হাই লেভেলে রাখতে চায়। উনি মনে করেন যে আমি দুর্বল হব না, আমি সবসময় কিন্তু মানে ম্যাসকুলাইন পাওয়ারটাকে বজায় রাখবো। মেল হোক ফিমেল হোক, এনার্জি কিন্তু দুজনারই মধ্যে ম্যাসকুলিনিটি থাকতে পারে, ঠিক আছে? আপনার পার্টনার এখানে মেলই হোক বা ফিমেলই হোক, ওনার ভেতরে কিন্তু ম্যাসকুলাইন এনার্জি আমি দেখতে পাচ্ছি, যার জন্য উনি সর্বদাই ইমোশান ফিলিংসটাকে একটু কন্ট্রোল করে করে চলতো। কত যতটা না ভাবতো সেটা বেশি এক্সপ্রেস করতো না, সবসময় ওপরে একটা রাফ অ্যান্ড টাফ টাইপের পজিশন রাখে, ঠিক আছে? দ্য ওয়ার্ল্ডের card and the Page of Wands. দেখুন উনি আপনার সাথে কিন্তু কমিউনিকেট করতে চায়। এই যে একটা দেখছেন ওয়ার্ল্ডের, সেখানে একটা সাইকেল আপনাদের মধ্যে কিন্তু চলছে, ঠিক আছে? একটা সাইকেল কমপ্লিট চলছে, এখনও শেষ হয়নি সেই সাইকেলটা, কিন্তু সাইকেলটার মধ্যেই উনি কিন্তু চিন্তা করছে আপনাকে কমিউনিকেট করতে চাইছে। আপনার কথা উনি ভীষণভাবে মনে পড়ছে। এখানে হয়তো অনেকের পার্টনার হতে পারে যে বয়সে কিন্তু ছোটও হতে পারে, এবং একটু উনি না কোথাও একটু ডিপ্লোম্যাটিক টাইপেরও হতে পারেন, একটু ডিপ্লোম্যাটভাবে উনি সিচুয়েশানসটাকে হ্যান্ডেল করতে চায়, মানে খুব সিধা সাদা এইরকম টাইপের না। হুম, তো ওয়ার্ল্ডের কার্ড, এখানে আমি অল সাইনকে নিয়েই চলবো। তো যে সাইকেলটা চলছে সেই সাইকেলটার মধ্যে একটা কিন্তু ওনার রিইউনিয়ন করার কিন্তু ইচ্ছা রয়েছে, আপনাকে চায় কমিউনিকেট করতে, ঠিক আছে? চায়, মনে মনে ইচ্ছা প্রকাশ করছে।
Next, okay, again five of swords and nine of wands, Gemini, Libra, Aquarius, okay, May month. দেখুন, উনি এখন বর্তমানে কিন্তু একটুখানি মানসিকভাবে বিধ্বস্ত আছেন। মানসিকভাবে বিধ্বস্ত এই কারণে আছে, কারণ ওনার উনি যে পরিবেশ থেকে, আমি এগেন দেখতে পাচ্ছি, উনি যে পরিবেশ থেকে না বর্ন অ্যান্ড ব্রট আপ, সেই পরিবেশের মানুষজন, সেই পরিবেশ ওনাকে এমনভাবে ট্রিট করেছে, সব সময় ওনাকে কিন্তু একটুখানি মানে ওই যে বললাম আগে যে উনি এক্সপ্রেশন মানে লাভে যে ইমোশান ফিল করবে, লাভে যে ইমোশানটাকে ফিল করার প্রয়োজন আছে সেটাকে এক্সপ্রেস করারও দরকার। সবসময় আমি ভালোবাসি এটা মনের মধ্যে রেখে দিলে তো চলবে না, সেটাও তো জানাতে হবে অপোনেন্টকে, নাহলে সে বুঝবে কী করে, তাই না? সবাই তো অন্তর্যামী না যে সব কিছু বুঝে যাবে। তা উনি যে মানে জায়গাটা থেকে বিলং করে, বর্ন অ্যান্ড ব্রট আপ আর কি, সেইখান থেকে উনি সর্বদাই শিখেছেন সেখানে একটু লজিক্যাল থাকা উচিত, প্র্যাকটিক্যাল থাকা উচিত, একটু ম্যানুপুলেশন করব, আমি নিজের মতো করে চালনা করব, এবং এইভাবেই কিন্তু উনি তৈরি। হয়তো দেখবেন আপনার ফ্যামিলি কিছু মেম্বারের মধ্যেও কিন্তু এই ধরনের কোয়ালিটিসগুলো রয়েছে। সবসময় নাকের ডগায় রাগ, জেদ, পরিবার পরিজনকে খুব একটা ভালো করে বুঝতে না চাওয়া, ম্যানিপুলেশন করা। তো এখানে দেখতে পাচ্ছি সেই রকম ধরনের কিন্তু ফ্যামিলি থেকে আপনার পার্টনার কিন্তু বিলং করতে পারে, যার জন্য কিন্তু ওনার ভেতরে এই নেচারগুলো কিন্তু একদম ডমিনেটেড রয়েছে। তো যাদের আছে তারা কিন্তু খেয়াল করে দেখবেন, ঠিক আছে? নেক্সট দেখি। ওকে, এগেন এসছে page of wands and moon card. চাই তো আপনার সাথে কমিউনিকেট করতে, আগেও এলো চাই কমিউনিকেট করতে, কিন্তু কি বলুন তো কমিউনিকেট করতে চায়, কমিউনিকেট করতে চাইলেও কিন্তু উনি ডিপ্লোম্যাটিক রোল প্লে করবে, মানে ডাইরেক্টভাবে যেটা একটা মানুষ, নর্মাল মানুষ আমরা কি, যাদের ভেতরে কোনো কানিংনেসটা থাকে না, না সে নর্মালি ভুল করেছি, নর্মালি ডাইরেক্ট এসে সরি সেটাই করে, কিন্তু আপনার পার্টনার সেটা করবে না, ঠিক আছে? আপনার পার্টনার এখানে ডিপ্লোম্যাটিক কিছু একটা রোল প্লে করবে, অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিছু একটা ওয়ে বার করে সে কিন্তু আসবে। কিন্তু এবার এটাও কিন্তু খুব সত্যি কথা, উনি যে কি ফিলিংস আপনার জন্য রাখছে, ওনার আপনার প্রতি যে ধীরে ধীরে ওনার মানে অ্যাট্রাকশান পাওয়ার, আপনার প্রতি যে ভালোবাসা যে বাড়ছে, যেহেতু ইগোইস্টিক মানুষ, সেক্ষেত্রে উনি সেটা এক্সপ্রেস করছে না। ওনার এক্সপ্রেশন করা মানেই উনি নিজেকে দুর্বল মনে করে, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেকেই দেখলাম এখানে কিন্তু কল, মেসেজ বা কোনো ছোটোখাটো একটা অফার আপনাদের আসার চান্স রয়েছে, সেইটা উনি কিন্তু ডাইরেক্ট করবে না, একটু কানিংনেস বা ডিপ্লোম্যাটিক রোল প্লে করবে। হুম, দেখি আর কি রয়েছে, আর কি এনার্জি রয়েছে।
Okay, two of cups and nine of swords. দেখুন, রাত্রিবেলা উনি যখনই সারাদিন অতটাও না মনে না পড়লেও, সারাদিন হয়তো কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকেন, চলে মনে তো অবশ্যই পড়ে, কিন্তু যখন রাত্রিবেলাটা হয় না, উনি আর নিজেকে ঠিক রাখতে পারে না। আচ্ছা, two of cups, Cancer, Scorpio, Pisces, ঠিক আছে। তো নিজেকে উনি কিছুতেই ঠিক রাখতে পারেন না, যেই চুপচাপ হয়ে যায়, নিরিবিলি হয়ে যায়, সারাদিন পর ওনার কিন্তু আপনাকে প্রতি ভীষণভাবে ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়। মনে হয় কি করলাম আমি, কেন আমি এই ধরনের কাজগুলো করলাম, নিজের কাজের জন্য, কর্মের জন্য কিন্তু অনুতাপ করেন উনি, ঠিক আছে। অনুশোচনা হয়, অনুতাপ করেন। নেক্সট দেখি আর কি আছে। হুম, Four of Swords and High Priestess, Gemini, Libra, Aquarius. Over thinking, অনুতাপ করে আর ওভার থিঙ্কিং করে যায় যে কি করে কি করব। আগে হয়তো ঘন্টার পর ঘন্টা হয়তো ফোনে ব্যস্ত থাকতো, এই করতো ওই করতো, অনেকের সাথে কথা বলতো, এখন কিন্তু আর সেগুলো ওনার ভালো লাগে না। এখন উনি বেশিরভাগ সময়টাই কিন্তু একা থাকে, যতটা কথাটা না বললে, মানুষের সাথে না বললে চলে না, তার বাইরে বেশিরভাগ সময়তেই কিন্তু উনি নিজেকে একা করে নিয়েছে, ঠিক আছে। সো প্লিজ গাইড মি, আর কি এনার্জি রয়েছে Mahadev? Ace of Cups and the Devil card. Okay, দেখুন এটা আমি একটা কথা বলে দিই, ক্যান্সার, স্করপিও, পাইসেস এবং বটম অফ the card আমি ডেভিল কার্ড পেয়ে গেছি। তো সেখানে দেখতে পাচ্ছি যে এখানে ওই যে আমি আগেও একবার জিনিসটা ক্ল্যারিফাই করলাম, উনি যে জায়গা থেকে বিলং করেন, যে ফ্যামিলি থেকে বিলং করেন, সেখানেও কিন্তু কোনো নেগেটিভিটি ওনার ওপরে রয়েছে, ঠিক আছে। যার জন্যই কিন্তু ওনার টক্সিসিটিটা, ওনার মানে আপনার সাথে টক্সিক বিহেভিয়ারগুলো, ম্যানিপুলেশনগুলো উনি এগেন অ্যান্ড এগেন করেন, ঠিক আছে। তো এখানে না উনি কোথাও একটা না বাধা অবস্থায় নিজেকে ফিল করছে। আইদার হয়তো হতে পারে আপনাদের যদি ফ্যামিলি ইস্যুস কিছু থেকে থাকে, যে ফ্যামিলি মানছিল না সম্পর্কটাতে, সেই জিনিসগুলো উনি বাধা ফিল করছেন, বা তারা হয়তো সে ফ্যামিলি পার্সন হতে পারে, বা যারা আপনার লাই এই সম্পর্কটার মধ্যে বাধা সৃষ্টি করেছিল তারাও হতে পারে, ওনাকে ম্যানিপুলেশন করার চেষ্টা করছে, ওনাকে নানা রকম ভুল বোঝানোর চেষ্টা করছে যে এটা একদম ঠিক নয়, এটা ভুল, এইভাবে এগোনো উচিত না, আপনাদের সম্পর্কে এই আছে ওই আছে, নানান কিছু। কিন্তু উনি কিন্তু চান আপনার সাথে কিন্তু শুরু করতে। উনি ওনাকে শুধু কনফিউজড করছে ওই ফ্যামিলি পার্সন হতে পারে, বা আপনাদের মধ্যে থাকা যে কোনো যারা আপনাদের রিলেশনশিপে বাঁধা আছেন তারা, ঠিক আছে। তো উনি শুরু চান, শুরু করতে চান। এখানে কিন্তু অনেকের ওয়ান মান্থের মধ্যে কোনো একটা ছোটোখাটো অফার আপনাদের কিন্তু আসতে পারে, ঠিক আছে। সেই চান্স আমি দেখলাম ওয়ান মান্থ।
সো let's see, কিছু চ্যানেল মেসেজ আমি দেখে নিই আপনার পার্সন কি দিতে চাইছে। উনি তো নিজে এখন বাঁধা অবস্থা ফিল করছেন, ঠিক আছে? তো চলুন দেখি কি চ্যানেল মেসেজ দিচ্ছে। এই দেখুন, বললাম না এক্ষুনি যে উনি নিজেকে বাঁধা অবস্থায় ফিল করছেন। I am scared to reach out to you because I don't like when you ignore me. বাঁধা অবস্থায় ফিল করছেন, ওনার উপরে ম্যানিপুলেশন তো রয়েছে, আমি যেগুলো ক্ল্যারিফাই করলাম। উনি কিন্তু ভয় পাচ্ছেন যে আপনার কাছে কিভাবে আসবো যদি আপনি ইগনোর করে দেন। You are perfect for me. উনি অনেক কিছু ঘুরে দেখেছেন এবং লাস্ট মনে করেছেন যে আপনি ওনার জন্য যথেষ্ট পারফেক্ট, কিন্তু ওনার ফিউচার নিয়ে ওনার ব্রেন অ্যাক্স, মানে বিভিন্ন মানুষ তো বিভিন্নভাবে বোঝাচ্ছেন, উনি নিজস্ব সমস্যা রয়েছে, আমি ক্ল্যারিফাই করেছি, আশা করছি বুঝে গেছেন। সেই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু উনি মাথার যন্ত্রণা করেন ওনার। Sometimes I feel you deserve better than me. তো কখনো কখনো উনি ফিল করেন যে উনি ওনার থেকে আপনি বেটার কাউকে ডিজার্ভ করেন, ঠিক আছে? আচ্ছা, লাস্ট আমি একটা ডিভাইন গাইডেন্স দেখে নিই, ঠিক আছে? এটা দরকার আপনাদের জন্য, এটা আপনার জন্য আমি দেখে নিচ্ছি ডিভাইন গাইডেন্স কী আছে। প্লিজ মহাদেব গাইড করুন। Three of Swords and Page of Pentacles, Seven of Cups and the High Priestess. Okay, দেখুন আমি একটা কথা বলি, আপনারা যারা হার্ট ব্রেক সিচুয়েশানসের মধ্যে রয়েছেন, কি করব বুঝতে পারছেন না, ওভার থিঙ্কিং করছেন, ভাবতে পারছেন না আদৌ, মানে আপনি নিজেরাই কনফিউজড যে আদৌ কি এই পার্টনার আদৌ কি আসবে, ঠিক আছে? বা আপনার লাইফে হয়তো আপনার বাড়ি থেকে সম্বন্ধ দেখছে, বা আপনি আপনার লাইফেও হয়তো কেউ এসেছে, আপনি বুঝতে পারছেন না কোন জায়গাটাই এগোলে আপনার জন্য বেটার হবে। একবার ভাবছেন এই পার্টনারকে কি ক্ষমা করে দেব বা ওনার জন্য কি ওয়েট করাটা উচিত হবে। দেখুন, সেক্ষেত্রে এইরকম যদি পরিস্থিতির মধ্যে আপনি থাকেন যে আপনার লাইফে উনি ছাড়াও এখন অনেকের লাইফে অন্য কেউ এন্ট্রি নিচ্ছে বা কেউ সম্বন্ধ আসছে, আপনি বুঝতে পারছেন না কি করবেন, ডে ড্রিমিংয়ের মধ্যে রয়েছে, কনফিউজড রয়েছেন, তার জন্য হার্টব্রেক সিচুয়েশনসের মধ্যে রয়েছে, ডিভাইন গাইডেন্স এটাই হচ্ছে যে আপনি কিন্তু নিজেকে শান্ত করার চেষ্টা করুন, চেষ্টা করে নিজের ইনটিউশন আপনাকে কি বলছেন সেটাকে কিন্তু মানে ফলো করার চেষ্টা করুন, কারণ আপনার ইনটিউশন আপনাকে যেটা বলবে সেটাই আপনার জন্য রাইট গাইডেন্স হবে, ঠিক আছে? তো বাকি কনফিউশন স্টেট থেকে বেরোন, একটু শান্ত হন এবং ইনটিউশনটাকে ফলো করার চেষ্টা করুন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের গাইডেন্স। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, take care, bye bye. আর দেখা হচ্ছে পরের একটা রিডিং নিয়ে।